বাংলাদেশে সবাই শাকিব খানের সাথে অভিনয় করতে চায়, যেটা দেখে এসেছি।
হুম।
মানে আপনারও এরকম কোনো বড় পর্দায় কাজের জন্য কোনো এরকম স্বপ্নের নায়ক আছে কিনা যার সাথে অভিনয় করার খুব ইচ্ছা?
আম, না, আমার আসলে এই জায়গা থেকে আমি খুবই নিউট্রাল গ্রাউন্ড। আমি যদি ভালো গল্প পাই, ভালো ডিরেক্টর, যে আসলে হচ্ছে এইটা তো খুব বড় একটা রেসপন্সিবিলিটি ফিল্ম, সো যে আসলে সুন্দর করে বানাতে পারবে, অবশ্যই ভালো লাগে। যেটা আমি বললাম আর কি, পুরস্কার পাওয়াটা আসলে আমাদের জন্য একটা মোটিভেশন হিসেবে কাজ করে, যাতে সামনের দিনে আমরা আরও পরিশ্রম করি, আরও হার্ডওয়ার্ক করি। আর এছাড়া দর্শকের ভালোবাসা, আমি যেমন সবসময় বলি যে খুব কম সময় আমার দর্শকরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, and at the same time অ্যাওয়ার্ডটা পাওয়া খুব সম্মানের বিষয়, আর জুরি বোর্ডের হলে সেটা আসলে আমার কাছে মনে হয় আরও সম্মানের।
আচ্ছা তটিনি, আপনার তো ছোট পর্দা অনেক কাজ করা হয়েছে, বড় পর্দা নিয়ে আসলে পরিকল্পনা কি?
বড় পর্দা নিয়ে এখন পর্যন্ত আসলে ওইভাবে পরিকল্পনা নেই, যদি ভালো গল্প পাই তাহলে অবশ্যই করবো ইনশাল্লাহ।
মানে আমরা কি 2025-এ আশা করতে পারি, যেহেতু অনেকেই বড় পর্দায় কাজ করছেন, আপনার সমকক্ষ যারা আছেন সবাই তো অনেকেই বড় পর্দায় মুভ করেছেন।